হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট কি এই বছরে হবে, এটা নিয়ে। আপার প্রাইমারি টেট কি এবছরে হতে পারে, এটা দুটো দ্বিতীয় টপিক। অনেকেই জানেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। 3 নম্বর টপিক যেটা বলবো সেটা হচ্ছে 7/5/2025-এর মধ্যে একটা কোর্ট হলফনামা দিয়ে জানাতে বলেছে কোর্টকে, সেটা হচ্ছে আপার প্রাইমারির টেট নিয়ে। তো সেটা নিয়ে একটুখানি আলোচনা করব, সেটা নিয়ে কি হতে পারে, কি হবে, এইসব। আর একটা হলো আপারের নিয়োগ যদি হয় কবে হবে, কতদিনের মধ্যে হবে এবং কত ভ্যাকেন্সি থাকতে পারে। এটা অলরেডি আমি আগে বলেছি, আবার যেহেতু এই একই রিলেটেড ভিডিও করছি তাই ওটাকেও আবার এখানে একটু শেষে ছোট করে বলে দেবো। চলুন ভিডিও শুরু করার আগে প্রতিদিনের মতন একই রিকোয়েস্ট, যারা আছেন নতুন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। তো প্রথম যে টপিকটা বললাম সেটা হচ্ছে, আমি সেটা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট কি এবছরে হবে। আমি আগেও বলেছি, এক বছর আগেও বলেছি, এবছরেও প্রথমে বলেছি, এখনও বলছি, আপার প্রাইমারি রিক্রুটমেন্ট এই মুহূর্তে হবে না। এর পিছনে দু তিনটে কারণ বলি। এক নম্বর, বর্তমানে এখনও আপার প্রাইমারি রিক্রুটমেন্ট চলছে, যদিও সেটা 16 সালের নোটিফিকেশান অনুসারে, কিন্তু সেই নিয়োগ এখনও কমপ্লিট হয়নি, সেটা রানিং ওয়েতে আছে, এখনও কাউন্সিলিং চলছে। অতএব এটা আরও দুটো ফেজে কাউন্সিলিং হবে এবং এই দুটো হতে হতে মোটামুটি আমার যা অনুমান এপ্রিল তো শেষ হবে, মে জুন মাসও শেষ হয়ে যেতে পারে। তাহলে এই মুহূর্তে আপাতত করার কোনো পরিকল্পনা আমার মনে হয় না এসএসসি বা রাজ্য সরকার নেবে। এবং 2 নম্বর পয়েন্ট হলো ভাইটাল যেটা পয়েন্ট, যেটা হঠাৎ এলো, সেটা হচ্ছে 22,000কে নিয়ে এখন এই বছরটা পুরো ব্যস্ত থাকবে। তাদের এখন প্রসিডিওর, তাদের রিক্রুটমেন্ট, তাদের সব কিছু নিয়ে এখন ব্যথা ব্যথা এবং আপার আপাতত বাঁয়ে জমা, এটা কনফার্ম থাকুন। 2 নম্বর যেটা বলবো, আপারের টেট কি এবছরে হতে পারে? হ্যাঁ, এই টেটটাকে নিয়ে জলঘোলা, অনেকেই কেস করেছেন, অনেকেই এটা নিয়ে এসএসসিকে নাড়িয়েছেন এবং সেটার জন্যই এখন একটা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় হৈ হৈ করছে, যেমন 7 মাসে হলফনামা দেবে বলছে। তো সেটা যেটা হচ্ছে আপার প্রাইমারি টেট নেবার জন্যে। তো যেটা হবে আমার অনুমান আপনাদের বলে রাখছি, বাকিটা সেদিনে দেখা যাবে সরকার কি বলে। সরকার অবশ্যই বলবে যে হ্যাঁ, আমরা আপারের টেট নেব, কিন্তু এক্ষুনি এই মুহূর্তে আমরা নিতে পারছি না। যেটা আমরা নেব 22,000 যে রিক্রুটমেন্টের একটা সমস্যা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সেটা মেটার পরে আমরা নেব, বা সেটা আমরা আগে করি, করার পরে নেব। এতদিন কেন নেননি? এতদিন আমরা আগের আপার প্রাইমারি নিয়ে ব্যস্ত ছিলাম, সেটা বিভিন্ন কেসের মাধ্যমে অনেকবার প্যানেল বেরিয়েছে। এই হচ্ছে এসএসসি বোর্ডের বক্তব্য, বোঝাতে পারলাম? তো অতএব আপারের টেটটা হয়তো হতে পারে এবছরে না হলেও এবছরে নোটিফিকেশান হবে, নেক্সট ইয়ারের প্রথমের দিকে হয়তো আপারের টেট।